ভিউয়ার, আজকে আপনাদেরকে বিখ্যাত কিছু জায়গা দেখাবো, যেখানে কেন্টাকি ফ্রাইড চিকেন হয়েছে সেইটা দেখাবো, মোহাম্মদ আলী ক্লের যে সেন্টার মানে ওনার মিউজিয়াম সেটা দেখাবো, আর দেখাবো সোনোর মধ্যে আমরা ৫০০ কিলোমিটার একদিনে কিভাবে ড্রাইভ করলাম, আঁকা বাঁকা অপূর্ব চোখ জুড়ানো কিছু দৃশ্য যেটা আপনারা দেখলে অভিভূত হবেন। এই রাস্তা হয়তো আমি অন্যভাবে দেখিয়েছি, এখানে এই রাস্তাটায় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কালার বরণ করে। এই আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সোনোর মধ্যে কেমন দেখা যাচ্ছে, আর হোটেলের একটা ব্রেকফাস্ট আপনাদের শেয়ার করব, কিভাবে ব্রেকফাস্টটা আমি তৈরি করলাম এটা কিছু অংশ দেখাবো, পরে কোনো সময় রেসিপিটা আপনাদের দেখাই ফেলবো আর কি। আর এখানে সোনোর মধ্যে কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেল। এই সোনোর মধ্যেও আমরা ৫০০ কিলোমিটার চলে গেলাম একদম কেন্টাকিতে। এটা ৩টা স্টেট পার হয়ে আমরা থাকি মিজুরি, মিজুরি থেকে এলিনয়ে, তারপরে হচ্ছে আর একটা স্টেট, তারপরে আমরা কেন্টাকিতে যে পৌঁছালাম। এই যে অপূর্ব দৃশ্য, এটা কিন্তু পাথরের পাহাড়, এই পাহাড়ে কিন্তু স্নো জমে দেখতে কি যে অপূর্ব লাগছে। কিন্তু রাস্তাটা ক্লিন ছিল। তা আমি যেহেতু গেলাম প্রায় কিন্তু আমরা এইখান থেকে ওইখানে যাই প্রায় ৫০০ কিলোমিটার একদিনে ড্রাইভ করে যাই, যেতে হয়তো ৬-৭ ঘন্টা সময় লাগে। যেহেতু আমরা দুইজন ড্রাইভ করি, বা আমার বাচ্চারা থাকলে বাচ্চারাও ড্রাইভ করে। এবার অবশ্য বাচ্চারা যায়নি, ওদের ক্লাস ছিল, আমি আর আমার হাজব্যান্ড গেছি। তা আমি ম্যাক্সিমাম টাইমে হাফ ড্রাইভ করি, উনি করে হাফ। তা আজকে যেটা করেছি, যাওয়ার সময় আমি হাফ করার পর এই সময়টুকু যখন আমার হাজব্যান্ড ড্রাইভ করছে তখন আপনাদের কিছু দৃশ্য আপনাদের জন্য শেয়ার করতে শুরু করলাম। দেখে এত ভালো লাগবে, আমার বিশ্বাস আপনাদের ভীষণ ভালো লাগবে, চোখ জুড়িয়ে যাবে এরকম দৃশ্য কার না ভালো লাগে। তবে রাস্তা যখন যদি পিছলা হয়ে থাকে তখন কিন্তু খুবই ডেঞ্জারাস হয়, তখন কিন্তু সবাই আস্তে ড্রাইভ করে। তবে এইবার আমরা যখন গেছি স্নো পড়ার প্রায় ১.৫ সপ্তাহ ২ সপ্তাহ পর, তারপরে কিন্তু সাইডের এই স্নোটা আসে এখন পর্যন্ত, যেহেতু বৃষ্টি হয়নি। আর বৃষ্টি না হলে কিন্তু ওই স্নোটা গলতে একটুখানি সময় লাগে, আর বৃষ্টি হয়ে গেলে একদম ক্লিন হয়ে যায়। আর আজকে কিন্তু টেম্পারেচারটা মোটামুটি হাই ছিল, আমাদের ফারেনহাইটে 40 ডিগ্রি 41 ডিগ্রি ছিল আর কি। তো এই রাস্তা কিন্তু দেখেন দেখতে কী যে সুন্দর আর দেখতে ভালো লাগছে, কিন্তু রাস্তা ক্লিন ছিল জন্য স্পিড লিমিট কিন্তু অলমোস্ট আমাদের হচ্ছে কিলোমিটারে না, আমরা যেহেতু এখানে মাইল স্পিডে চালাই, মাইল স্পিডে প্রায় 80 মাইলে চালিয়েছি। আর আসার সময় কিন্তু আমি চালিয়েছি, সেটা আমি আপনাদের বর্ণনা করব। আমি প্রায় এক টানা প্রায় ৪০০ কিলোমিটার ড্রাইভ করছি, কোথাও স্টপ করি নাই। শুধু আমরা যখন রেস্ট রুমে গেলাম, এখানে কিন্তু রেস্ট এরিয়া আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হোটেলে আমরা ছোট্ট একটু বিরতি রাত্রে ছিলাম তার আগে যেখানে একটু খাওয়া দাওয়া করেছি সেই জায়গাটুকু দেখাবো। আর এই রাস্তাটুকুই কিন্তু মেইন আকর্ষণ দেখার মতো। আর দেখাবো হচ্ছে কেন্টাকি ফ্রাইড চিকেন যেখানে উদ্ভাবন হয়েছে। অনেকেই জানেন না কেন্টাকি ফ্রাইড চিকেন উদ্ভাবন হলো কেন্টাকিতে, কিন্তু খুব বেশি ফ্রাইড চিকেনের দোকান নাই। তবে KFC-র একটা সেন্টার আছে যেখানে বাস্কেটবল হয়, এখানে KFC centre বলে। এটা হচ্ছে কেন্টাকি লুইভিলে অবস্থিত। আজকে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমাদের একটা ব্রিজের নিচ দিয়ে গেছে, আসার সময় ব্রিজটা কিন্তু উপরে, তো ওইটা আমি দেখাতে পারলাম না। তো ওই সময়টা অবশ্য আমি ড্রাইভ করতেছিলাম, তো আমি যখন ড্রাইভ করি তখন কিন্তু আর দেখাইতে পারি না ওই অংশটুকু। এটা আমার হাজব্যান্ড যখন ড্রাইভ করছিল যাওয়ার সময় তখনকার দৃশ্য এটা দেখবেন। এরপরেই এই ব্রিজটা পার হয়েই কিন্তু সে কেন্টাকির সেই লুইভিলের ফ্রাইড চিকেন সেন্টার বা KFC centre বলে। আর এই যে সিটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে হাইওয়ের পাশেই। আর এখানে কিন্তু আমাদের নাম করা যে মোহাম্মদ আলী ক্লে আছে তার একটা সেন্টারও আছে বা মিউজিয়াম আছে। এই লুইভিলটা কিন্তু রাস্তার উপর থেকে ভীষণ সুন্দর লাগে। এই যে KFC centre, Kentucky fried চিকেনের যে সেন্টারটা, সেইটা অনেকেই এটা কিন্তু বিখ্যাত জায়গা হিসেবে পরিচিত। আর এখানে কিন্তু এই KFC-টা এখানেই তৈরি হয়েছে, মানে কেন্টাকিতে হয়েছে। তো এই কেন্টাকির এই জায়গা ইয়াটা কিন্তু অপূর্ব সুন্দর। এটা অনেক উঁচুতে রাস্তাটা, সব কিছু দেখতে সুন্দর, কিন্তু হয়তো ক্যামেরা তো এইভাবে ধারণ করা সম্ভব হয় না যেহেতু ড্রাইভ করি। আর কেন্টাকির লুইভিল পার হয়ে এই যে একটা সুড়ঙ্গ দিয়ে যেতে হয়, ভীষণ ভালো লাগে এটা দেখতে। তারপরে কিন্তু আমরা একটা কাজে চলে গেছিলাম, যে একটা রাত হোটেলে ছিলাম, তারপরে কিন্তু ব্যাক করে চলে আসছি। আর এই যে আপনারা দেখেন প্রত্যেকটা জায়গাটা কিন্তু পাথরের, এই পাহাড়টা কিন্তু পাথরের, চোখে দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমি কাজের জন্য একেবারে কেন্টাকির লেক্সিংটন সিটি, যেখানে আমরা আগে ছিলাম, এখানে আমার একটা কাজ ছিল। এই কাজটা করতে ডাউন টাউনে চলে গেলাম। এই ডাউন টাউনে কিন্তু বাড়িঘরগুলো দেখেন এখনও স্নো কিন্তু স্তূপ হয়ে আসছে, ক্লিন করতে পারেনি, ফ্রন্টটা পর্যন্ত ক্লিন হয়নি ঠিকভাবে, যেহেতু উইকেন্ড পড়েছে। আর হচ্ছে যে যা শুধু বের হয়ে গাড়িটা বের করে নিয়ে চলে যায়। এটা হচ্ছে লেক্সিংটনের হচ্ছে ডাউন টাউন। ডাউন টাউনটা সবসময় কিন্তু একটু বড় বিল্ডিং থাকে। আমেরিকার সাধারণত বাড়িঘর বা অ্যাপার্টমেন্ট খুব বেশি বড় হয় না। তারপরে ওখান থেকে কাজ সেরে তারপরে আমরা আসলাম কিউটোভা একটা মেক্সিকান রেস্টুরেন্টে। মেক্সিকান রেস্টুরেন্টটা দেখেন, একটু দেখাই আপনাদের। এই যে এখানে কিন্তু অর্ডার দিয়ে আপনি যেভাবে মিক্স করে নিতে পারবেন, যে আইটেম চাবেন সেটা ওরা শুধু মিক্স করে দিবে। তারপরে আমরা এখান থেকে নিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে হোটেলে গেলাম। হোটেলে রাত্রি ঘুমিয়ে তারপরে এক ভাবির সাথে গল্প করলাম সারা 1টা পর্যন্ত। তারপরে কিন্তু হোটেলে এসে ঘুমানোর পর সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে আমরা যাব। তো এই ব্রেকফাস্টে আমি কী বানালাম সেটা আপনাদের দেখাই। এইটা হচ্ছে আপনাদের ওয়াফল। এটা ওয়াফলটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। তা আমার একটা খাওয়ার ইচ্ছা ছিল না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা সিরাপটা দিতে হয় বা ম্যাপল সিরাপ ইউজ করে, এটা কিন্তু সাধারণ সিরাপ, এই সিরাপটা নিলাম। আর হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু নানান ধরনের সিরিয়াল আছে, যে যেটা খায়। তারপরে ইয়োগট আছে, দুধ আছে, তা সবটাই কিন্তু এখানে সাজানো থাকে, যার যার মতো নিয়ে খাবে। এখানে ইয়া ছিল, কেক টেকও ছিল বা কাপ কেক এই ধরনের। তারপরে এই যে আমার কিন্তু এটা দিলাম 2 মিনিট 30 সেকেন্ড পর কিন্তু এটা এই দেখ মেশিনে হয়ে গেল। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো লাগে এটা। এটার মধ্যে একটুখানি সিরাপটা দিতে হয়, আর এখানে কিন্তু অনেকেই ক্রিমটা ইউজ করে, আর একটুখানি বাটার, আমি একটুখানি বাটার দিয়ে নিলাম আর একটুখানি সিরাপ দিয়ে। দেখতে কিন্তু ইয়ামি, খেতে কিন্তু আসলেও মজা। এইটা খেলাম। আর আমি নিয়েছি এগ, এখানে হচ্ছে এগ স্ক্রাম্বল বলে যেটাকে, পাশের প্লেটেই দেখেন এই যে লেফট সাইডে আমি এগ স্ক্রাম্বল রয়েছে আর একটা ইয়োগট। এই হচ্ছে ব্রেকফাস্ট। আর কফি তো ছিলই। এই যে একটা এরা স্ক্রাম্বলটা এটা থাকে সব সময় এই হোটেলগুলোতে, বেড অ্যান্ড ব্রেকফাস্ট হোটেল যেটা আর কি, এটাতে। এই তো খাওয়া দাওয়া হয়ে তারপরে আমরা কিন্তু রওনা দিব। রওনা দিয়ে চলে আসলাম। আমি গাড়ি এক টানা চলে আসলাম, প্রায় 400 কিলোমিটার আমি ড্রাইভ করে। এই যে আমরা রেস্ট এরিয়াতে থামলাম, একটুখানি ওয়াশরুম ইউজ করলাম, করে তারপরে কিন্তু রওনা দিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম। বাসার দিকে চলে আসছি। এই তো আমাদের সিটি সেন্ট লুইসটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এটাও কিন্তু অনেক উঁচুতে যখন আমরা নামি তখন এই যে একটা ইয়ার মতো সার্কেলের মতো জিনিস দেখা যাচ্ছে, এটা কিন্তু আর্টস বলে। এটা কিন্তু সেন্ট লুইসের বিশেষ আকর্ষণ। এটা দেখতে কিন্তু অনেক দর্শক এখানে আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সিটি থেকে। কেউ আসলে এইটাই কিন্তু দর্শন করে। এইটার ভিতরে কিন্তু অনেক তালা বিল্ডিং আছে, প্রায় 15 তালা মনে হয় বিল্ডিং আছে। এটা টিকিট কেটে ঢুকে ভিতরটাতে উঠা যায় আর কি। এই যে দেখে মনে হয় যে জাস্ট একটা লোহার রিংয়ের মতো, আসলে কিন্তু এইটাই একটা অনেকতলা বিল্ডিং। এই যে আমাদের সিটি দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর নিজের সিটিতে আসলে কার না ভালো লাগে, মনে হলো সুইট হোম। আমরা সুইট হোমে চলে আসলাম। তা আপনাদের এই নয়ন জুড়ানো দৃশ্য নিশ্চয়ই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি আমেরিকার এই ধরনের অনেক ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।